প্রিয় দর্শক, যেমনটা দেখতেছেন মনিরামপুর গরুর হাট থেকে গরুর দাম দর জানাচ্ছি, কেমন দামে গরু পাওয়া যায় এই হাটে। ভাই এটা কি দেশি? আচ্ছা আচ্ছা, সুন্দর গরু তো ভাই, এটা একেবারে বাচ্চা গরু, দেশি বাচ্চা, কিন্তু এর কিন্তু বাচ্চা হয়েছে কয়েকবার, ঠিক না?
হ্যাঁ, একটা বিয়ে দিতে ভাই, এক বছর ভালো আছে।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া এটা আজকের বাজারে কত যাচ্ছেন?
দাম চাচ্ছে বত্রিশ হাজার ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদের জন্য আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমাদের দেশে যে সমস্ত হাট বাজার আছে সেই সমস্ত হাট বাজারের ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর গরুর হাটে। এই হাট প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আজকে আমরা মঙ্গলবারের হাটে আসছি। তো মঙ্গলবারের হাটে কেমন দামে গরু বেচা বিক্রি করা হচ্ছে তারই কম বেশি ধারণা আজকে দেওয়ার চেষ্টা করব। তো আসেন সরাসরি আমরা হাটে প্রবেশ করি। বলা যায় হাটে আমরা অনেক আগেই প্রবেশ করেছি এবং এখন কিন্তু গরুর দাম দর জানাবো। গরু কেমন দামে বেচা বিক্রি হয়। আমাদের একজন কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
হ্যাঁ বলো।
আচ্ছা, সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, গাভী গরু। এটা কি গাভীন আছে নাকি?
না গাভিন না, না গাভিন নেই, না এই কাটাইতে যাবে।
গাভীন নাই। আচ্ছা, কত যাচ্ছেন এটা? আচ্ছা, কাটাই দেবে, মাংসের উপযোগী। আচ্ছা, কত কত যাচ্ছেন?
এই সাতশো আটান্ন, সাতশো আটান্ন,
আটান্ন হাজার টাকা। আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
ওই একশো কেজি,
একশো কেজি ওজন হবে। তো একশো কেজি ওজন, আটান্ন হাজার চাওয়া দাম। বেচা বিক্রির নিয়ত কেমন?
ওই এক হাজার কম।
সাতান্ন। আজকে গরু নিয়ে আসছিলেন কয়টা?
একটা নিয়ে একটা একটা
একটাই নিয়ে আসছেন, তাও বিক্রি হয়নি। আচ্ছা, এই হাট শনিবার আর মঙ্গলবারে বসে, এটা তো ঠিক। পাশ খরচ কত হাটের?
তাহলে হাজারে কুড়ি কুড়ি টাকা
কুড়ি টাকা। কোন দিনের হাটটা বেশি জমজমাট হয়?
শনিবারে।
শনিবারে। অর্থাৎ গরু নেওয়ার ইচ্ছা থাকলে শনিবার শনিবারে আসতে হবে, আর মঙ্গলবারে একটু ব্যাপারীর তুলনামূলক কম আসে, তার প্রমাণ আমরা পাচ্ছি। কয়টা থেকে কয়টা পর্যন্ত হাট বেশি জমজমাট হয়?
হ্যাঁ হ্যাঁ, এই ধর নটাতে শুরু।
নয়টা নয়টার থেকে শুরু, আমরা দুইটা আড়াইটার মধ্যে আসলে বেস্ট হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন মনিরামপুর হাট থেকে গরুর দাম দর জানাচ্ছি। এখানে কিন্তু ব্যাপারীরা গরু কম বেশি বেচা বিক্রি হয়, যেমনটা দেখতেছেন। ভাই এটা কই কি গরু ভাই?
এটা বকনা,
বকনা গরু। কত চাচ্ছেন এটা?
এরা সাতষট্টি যাচ্ছে,
সাতষট্টি হাজার চাচ্ছেন। এটা নিয়ত কেমন আছে?
ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট হাজার টাকা। ওজন কেমন হতে পারে?
দুই মন ওজন আছে।
দুই মণ ওজন হবে। তো নিয়ে আসছিলেন কয়টা আজকে?
ওই একটা দুটো গরু নিয়ে আসছি, তো একটা গরু বেঁচেছে আর একটা আছে।
আর একটা আছে, এটাও বিক্রি করেন, ভালো দামে দেওয়া রইল আপনার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, যেমনটা দেখতেছেন এই মনিরামপুর গরুর হাটে কিন্তু একেবারে হাটে প্রবেশ করলেই আপনারা সব ধরনের গরু পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের গরুই কিন্তু এই হাটে পাবেন। মনিরামপুর গরুর হাট থেকে গরুর দাম দর জানাচ্ছি, কেমন দামে গরু পাওয়া যায় এই হাটে। ভাই এটা কি দেশি? আচ্ছা আচ্ছা, সুন্দর গরু তো ভাই, এটা একেবারে বাচ্চা গরু, দেশি বাচ্চা, কিন্তু এর কিন্তু বাচ্চা হয়েছে কয়েকবার, ঠিক না?
হ্যাঁ, একটা বিয়ে দিতে ভাই, এক বছর ভালো আছে।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া এটা আজকের বাজারে কত যাচ্ছেন?
দাম চাচ্ছে বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো
জি, দাম হচ্ছে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার দাম বলতেছে।
বত্রিশ হাজার টাকায় গরু, অর্থাৎ একবার বাচ্চা হয়েছে তেমন গরু, দাঁতও চারটায়।
হ্যাঁ হ্যাঁ, তো চার দাঁত ভাই, তাও দাঁতেও চার দাঁত।
বাহ, অসাধারণ। অর্থাৎ এই দেশি গরু যারা কম বাজেটে গরু নিতে যাচ্ছে অথবা বেকার যুবক, তারা চাইলে পালন করতে পারবে।
তারা চাইলে পাবে, হ্যাঁ মনিরামপুর আসলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
মনিরামপুর সবচেয়ে গরুর দাম কম মনিরামপুর হাটে।
মনিরামপুর হাটে। আচ্ছা, আপনারা কি এই জায়গায় মাঝে মাঝে আসেন নাকি?
তার প্রত্যেক হাটে আসি আমরা, প্রত্যেক হাটে আমরা এই ব্যবসা করি।
প্রত্যেক হাটেই আসেন। আচ্ছা, এই গরু কয়টা নিয়ে আসছিলেন ভাই আজকে?
প্রত্যেক হাটে আজকে নাম চারটে নিয়ে এলাম, তিনটে বেশি স্যার, একটা আছে, এটা দাম আসছে বত্রিশ আসছে, পঁচিশ হাজার করছে, কেউ ছাব্বিশ হাজার করছে।
ও, পঁচিশ হাজারও হচ্ছে। আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে বেচা বিক্রি?
আবার নিয়ে তাদের সাতাশ আঠাশ হাজার হলে বেশি ফেলাম,
তো সুন্দর একটা গরু আমাদের ভাই নিয়ে আসছিল। তো গরু তো
সাতাশ আঠাশ করে দিয়ে দেবো, পঁচিশ ছাব্বিশ করছে, আর পাঁচ পঁচিশ হাজার উঠলে দিয়ে দেবো।
ওই রকম হইলে আপনার একটা চাহিদা আছে দিয়ে দেওয়া। তো ছোট ছোট গরুগুলোর চাহিদা কি এই হাটে বেশি নাকি কম ভাই?
কম বেশি যা খারাপ না চলে আর কি।
চলে আর কি। তবে আজকের হাটটা যেমনটা আমরা কথা বলে জানলাম যে একটু নরম থাকে, ডাউন থাকে হাটটা।
মঙ্গলবার একটু হাট একটু কম গরু বছর ওঠে, শনিবারটা একটু ভালো যায়।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো দামে বিক্রি হোক গরুটা, আপনার জন্য দোয়া রইলো।
ধন্যবাদ,
আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এই মনিরামপুর গরুর হাটে আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু আছি মনিরামপুর গরুর হাটে, এবং এই হাট থেকে আপনাদেরকে যেহেতু আমি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, হাড্ডিসার গাভী গরুর দাম দর। আমাদের একজন আঙ্কেল আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন আপনি? কথা শুনতে পারতেছেন আমার?
এইটি পঁয়ত্রিশ কিনা,
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ না, দাম চাচ্ছেন কত বললেন আজকে?
চল্লিশ,
চল্লিশ চাচ্ছেন। তো ছাড়ার নিয়ত কেমন?
একচল্লিশ হলি এই হ্যাঁ চল্লিশ দাম চাচ্ছি, পঁয়ত্রিশ ছাড়ার
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে ছাড়ার একটা নিয়ত আছে। একটা নিছেন আজকে না কয়টা নিয়ে আসছেন আজকে?
চার দিয়ে আছে।
চারটা। আর আর কি আছে আশেপাশে?
ওই বা ওই বাড়ি ওই এটা ধরো, এটা চল্লিশ হলে ছাড়ি দিবানি।
এটা কত দিয়ে কেউ কত চাচ্ছেন? আচ্ছা, চল্লিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, ওটা ধরো বত্রিশ তেত্রিশ হলে বেশি দিবানি।
আর ওই পাশের এটা বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ও একটা আছে, ও ধরো এরকম টাহলে বেশি হলে দিবানি।
আচ্ছা, ওটা ওরকম বত্রিশ তেত্রিশের মধ্যে হলে দিয়ে দিবেন নাকি?
হুম,
আচ্ছা, সুন্দর। তো এই হাটে আপনার কি মনে হচ্ছে গরুর দাম কি এখন কম নাকি বেশি?
বাজার কমা।
বাজার আজকে ডাউন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বাজার ওঠে কোন দিন বলেন তো? কোন দিন মানে বাজারটা ভালো থাকে?
শনিবারে ভালো পাওয়া যায়, শনিবারে ভালো পাওয়া যায়।
শনিবারের বাজারটা ভালো ওঠে। আর আর আজকে যে বাজারটা এটা একটু ডাউন থাকে, মানে ব্যাপারই কম আসে।
হ্যাঁ, আজকে
আচ্ছা, মানে চারটে নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি, দুইটা বিক্রি করেছেন।
দুটো বেচেছি,
আচ্ছা, তো গরুর পাশ খরচ কত আঙ্কেল এই হাটে?
হাজারে বিশ, বিশটা।
এক হাজারে বিশ টাকা। তো এইখানে গরুতেও হাজারের হিসাব, তাহলে তো বেশি বলা যায় নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে আঙ্কেল, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চাইছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি যাচ্ছেন, এটা তো গাভী গরু।
হ্যাঁ হ্যাঁ, গাবি, এটা গাবি।
আচ্ছা, গাভিন আছে?
হ্যাঁ, না না না, গাবিন নেই, গাবিন নেই,
গাভিন নেই না? গাভিন নেই, না না নেই, যার গরু সেই তো বলতেছে নেই গাভিন।
না না গাবিন না।
আচ্ছা, ওর বাছুর আছে বাসায়।
হ্যাঁ, বাছুর বাসায়।
আচ্ছা, দাম কত বললেন আজকে?
আজকে পঞ্চান্ন দাম হচ্ছে,
দাম হচ্ছে পঞ্চান্ন। এর গায়ে তো গোশ আছে অনেক।
ওই তো ফিরা তিন মন,
আচ্ছা আচ্ছা, তিন মণ ওজনের নাকি?
তিন মন গোশ আছে। হ্যাঁ,
আচ্ছা, পঞ্চান্ন দাম।
একদম মাগ না,
আচ্ছা আচ্ছা, এই বাজারে কি গরুর দাম সবসময় কম থাকে আঙ্কেল নাকি বেশি থাকে, যদি একটু বলতেন?
সর্বসময় দাম কম,
আচ্ছা, শীতের সময় দাম কম থাকে, গরুর দাম অটো কমে যায়।
সর্বসময়। বাইরে গেলে দাম হয় বেশি।
আচ্ছা, আজকে বাজারের কি অবস্থা?
এই একই অবস্থা, গরু নিয়ে আসছে তা বেশি পারতেছে না।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে
তিনটে নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি?
না।
তাহলে তো খুব বাজে অবস্থা।
বাজে অবস্থা।
তো এই হাটে ক্রেতা আসা আমি মনে করি উচিত নাকি?
কম আসে, কম আসে ব্যাপারী কম আসে।
তুলনামূলক কম আসে ব্যাপারী, তো ব্যাপারীরা ভালো আসে তখন গরুর দাম অটো বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী আসলি গরুর বাজার ওঠে ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার গরুটা ভালো দামে বিক্রি করেন এই দোয়াই করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক দেখতে পারতেছেন এই পাশটায় কিন্তু ছোট ছোট বাছুর গরু আছে। কাকা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
বাবু নিয়ে দশটা।
দশটা। বেচা বিক্রি হয়েছে একটাও?
না।
একটাও হয়নি? দশটা গরু দশটাই অবিকৃত।
হুম হুম।
তো দর্শক দেখলেন এখানে কিন্তু কথা বলার কিছুই নাই। তো দশটা বিক্রি অবিকৃত রয়েছে। এইগুলো আপনি পরবর্তীতে কোন হাটে বিক্রি করবেন?
এই রাজগঞ্জে নেবো, রূপ রূপ দিয়া নেবো।
বিভিন্ন হাটে আপনাদের ঘোরা লাগবে, যেহেতু ব্যবসায়ী আপনাদের এইটা।
হ্যাঁ, ঠিক না কোনো। হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে এই যে গরুটা দেশি গরু, এটা কত যাচ্ছেন?
এই বাবুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। আর ওই পাশের এটা
হ্যাঁ, চাচ্ছি পঞ্চাশ হলেই দেওয়া যাবে, এই হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি, পঞ্চাশ, ষাট এই রেঞ্জে গরু আছে এই জায়গায়। তো ঠিক আছে কাকা, বিক্রি করেন। আপনার যেহেতু বেচা বিক্রি হয়নি আপনাকে বেশি কষ্ট দিব না, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতেছেন এই কাকা যেমনটা বললো দশটা গরু নিয়ে আসছে, একটাও বিক্রি হয়নি, অর্থাৎ দশটাই অবিকৃত। দর্শক বন্ধুরা মনিরামপুর গরুর হাটে আসি। আঙ্কেল এই গরুটা তো আপনার, একটু আসেন গরুর কাছে, তো মার দেবে না তো?
না,
সুন্দর গরু, এটা ফ্রিজিয়ান জাতের ষাড় গরু নাকি? কত যাচ্ছেন এটা আজকে?
একশো বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। নিয়ে আসছিলেন কয়টা গরু আসছে?
তিনটে একটা বেশি।
ও দুইটা আনছেন, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, তো এটা এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম। আজকে দাম উঠতে উঠেছিল কত আঙ্কেল?
একশো সাত বলতেছে।
একশো সাত বলতেছে, একশো সাত। তো ওইতে তো আপনি দিতে পারবেন না। ওজন কতটুকু হতে পারে এটার?
ওজন চার মনের কম আছে।
চার মনের কম আছে, তো একশো সাতে দেওয়া যাবে না?
না না, দশের টার্গেট।
কেমন হইলে দেওয়া যাবে? ও অর্থাৎ একশো দশ হইলে আপনার ছাড়ার একটা নিয়ত আছে। বাজার ভালো থাকলে একশো দশ আমার মনে হয় হয়ে যায় তো, বাজার ভালো থাকলে।
দশের পরে দাম, বাজার ভালো থাকলে।
কিন্তু বাজার তো আজকে ডাউন। এই হাটটা কখন থেকে কোন টাইম জমজমাট বেশি থাকে আঙ্কেল?
এই আর এক মাসখানের ভিতরে বাজার জমজমাট হয়ে যাবে না।
আশা করা যায় যেহেতু যখন একটু ঠান্ডা কমবে তখন অটো বাজার উঠে যাবে।
হ্যাঁ, ঠান্ডার এবারে মাঠে এখন ধানের কাজ করতে সব মানুষ তো
যারা কৃষকরা গরু কিনবে তারাই এখন মাঠে।
মাঠে মাঠে।
আচ্ছা, এই কারণেই গরুর বাজারে ক্রেতার সমাগম কম।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, বিক্রি করেন ভালো দামে, দোয়া রইল আপনার জন্য। দর্শক বন্ধুরা যেমনটা দেখতেছেন এই মনিরামপুর গরুর হাটে কিন্তু, দর্শক বন্ধুরা এই মনিরামপুর গরুর হাটটা আমার সবচেয়ে বেশি পছন্দ কেন হয়েছে জানেন? এই হাটটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ যশোর জেলার মধ্যে আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন একটা হাটে আসতে চান সেক্ষেত্রে মনিরামপুর হাটে আসতে পারেন। এবং এই হাটে গরুর দাম কেমন তার কম বেশি ধারণা আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। হাটে বেচা বিক্রি খুবই কম, এই জন্য ব্যাপারী আঙ্কেলরা বলা যায় একরকম আপসেট। তো বেচা বিক্রি কম হলে তাদের মন খারাপ থাকা স্বাভাবিক। আপনারা যারা আমাদের দর্শক এবং ক্রেতারা আছেন তারা এই হাটে আসতে পারেন। কম দামে যদি এখন গরু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই হাটে এসে আপনাদের পছন্দের গরুটা হয়তো আপনারা কম দামে এই হাট থেকে পেয়ে যাবেন। তো পরবর্তীতে যশোরের বিভিন্ন হাট বাজারের ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির সাথে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু বলা যায় আমাদের এই অবিরাম ছুটে চলা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।